শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। খুবই হাসির মজার ব্লগ এখন আনছি, কেননা টিচার্স ডের এক সপ্তাহ আমি বলেছি প্রতিদিনই নতুন নতুন ব্লগ দেব। আর যদি ভালো লাগে তোমাদের ভিউজ দেখে আর তোমাদের কমেন্টস লাইক দেখে আমি সেরকম ভিডিও ছাড়ার চেষ্টা করব। তা আজকের ব্লগটা হলো, আজকের ব্লগটাও ভীষণ হাসির, দমফাটা হাসির পুজোর ছুটি। ক্লাসরুমের ভেতরে পুজোর ছুটিতে বাচ্চাদের যে আনন্দটা হয় সেই আনন্দটা নিয়ে আজকের ব্লগটা। ক্লাসের স্টুডেন্টরা এসছে, পেয়ার লাইন হয়ে গেছে। তা বিট্টু বলছে, এই আজকে না ছুটি পড়বে। তখন ফেলু বলছে, ছুটি পড়বে ছুটি পড়বে, তাহলে তো খুব মজা, আজকে ছুটি পড়বে। এই জানিস আমি না ছুটি পড়লে আমি মামার বাড়ি যাব, তারপরে ওখান থেকে পিসির বাড়ি যাব, মামার বাড়ি যাব, এরকম কথোপকথন চলছে। তা তখন আর এক পেঁচি বলছে, ছুটি পড়বে, কো এডুকেশান স্কুল ছুটি পড়বে, আমি তাহলে খুব রোজ সাজগোজ করে পুজোর সময় ঠাকুর দেখবো আর ফুচকা খাবো, এরকম কথা হচ্ছে। ইতিমধ্যে কান মুলে দিয়েছে বিট্টুর সোহম। বলছে, এই তুই কানটা মললি কেন, কান মুলে দিয়েছিস কেন আমার? বলে ও এক বন্ধুদের মধ্যে আনন্দ হচ্ছে, সবার খুব আনন্দ হচ্ছে। বলছে, স্কুলটা কি তোর বাপের নাকি, দিচ্ছিস কান মোলা? তখন এবার সবাই হো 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 করে হেসে উঠেছে, সবাই হাসছে। তা সেই সময় ম্যাডাম, অঙ্কের ম্যাডাম ক্লাসে উপস্থিত হলেন। বলছে, ম্যাডাম যেই ঢুকেছে তখন ওরা সবাই বলছে, good morning madam, good morning বলে সবাই খুব হাসাহাসি করছে। স্যার আজকে টাটা, গুড বাই, আজ আর দেখা হবে না। বলছে, এই তোরা এরম করছিস কেন আজকে ক্লাসে ঢোকা মাত্রই গুড বাই আর দেখা হবে না? বলছে, ম্যাডাম আজকে তো পুজোর ছুটি পড়বে, ওই জন্যে আমরা বলছি টাটা গুড বাই আপনাকে বলছি। বলছে, এই চুপ কর, আমি এক মাসের ছুটি পড়বে তো তোদের দু মাসের হোমওয়ার্ক দেবো, তখন বুঝবি যে ছুটি কাকে বলে। তখন বলছে যে ম্যাডাম বলছেন যে ম্যাডাম বলছেন, এই খুব আনন্দ হচ্ছে না? অঙ্কের ম্যাডাম খুব রাগী, আনন্দ হচ্ছে না? আমি তোদের দু মাসের হোমওয়ার্ক দেবো, এক মাস ধরে করবি, তা দু মাসের হোমওয়ার্ক। তখন বলছে, ম্যাডাম দু মাসের হোমওয়ার্ক দেবেন? এক মাসে পুজোর ছুটি ম্যাডাম। প্রথমে বলছে, কালু বলছে, ম্যাডাম পুজোর ছুটি, পুজোয় কি একটু ঘুরবো না? আপনি এত কাজ দেবেন। তখন বলছে, এই কালু চুপ কর, কত পেয়েছিস অঙ্কে? ম্যাডাম বলছেন, কত পেয়েছিস অঙ্কে মনে নেই? অঙ্কে তো পেয়েছিস একেবারে দশ, মনে আছে? আর তুই বলছিস পুজোর ছুটিতে ঘুরবো, হোমওয়ার্ক দেবেন না? তখন তার পাশে বিট্টু বলছে, এই চুপ কর না, ম্যাডাম কি বলছে শোন না। ও একটু ভালো ছেলে, ম্যাডাম কি বলছে শোন না। হ্যাঁ ম্যাডাম আপনি বলুন, হোমওয়ার্ক দিন। বলছে, তখন পাশের ছেলেটা বলছে, বিশু বলছে, এই পাকামো মারা শুরু হয়ে গেল, বিট্টুর পাটা পাকামো মারা শুরু হয়ে গেল। তখন বলছে যে, ম্যাডাম বলছে, এই চুপ করো চুপ করো, নিজেদের মধ্যে কথা বলো না, নিজেদের মধ্যে কথা বলো না, দাঁড়াও, এই ফেলু তোর হোমওয়ার্কটা দেখি, তুই কি আজকে হোমওয়ার্ক করেছিস? তখন ফেলু বলছে, ম্যাডাম আমি সব অঙ্ক করেছিলাম, কিন্তু না খাতাটা ভুলে গেছি, বাবাকে ফোন করে দিয়েছি স্কুল থেকে, বাবা বলেছে খাতাটা আনবে। তখন পাশের ফেলুকে জিজ্ঞেস ফেলুকে জিজ্ঞেস করছে, ফেলু তোর খাতা? বলছে, ম্যাডাম ওই যে কালুর বাবাকে আমিও ফোন করে দিয়েছি আমার খাতাটা আনবে। বলছে, খাতায় অঙ্ক কিছু করেছিস? অঙ্ক অঙ্ক করিসনি বলেই এই কথা বলছিস। তখন বলছে, না ম্যাডাম আমি করেছি। এবার পেঁচি বলছে, পেঁচিকে ধরেছে, ম্যাডাম আমি না দুটো অঙ্ক করেছি, করে টোরে না আমার না কি ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছি। হলো পেঁচি বলছে, বলছে হ্যাঁ, খুব হয়েছে, তুই তো কোনোদিনই অঙ্ক করিস না। পাশের জন পাশের আসে সোহমকে ধরেছে, সোহম তোর কাজ করেছিস? তোর হোমওয়ার্ক দিয়েছিলাম। সোহম বলছে, ম্যাডাম তিনটে অঙ্ক করেছি, আর না কি মাংসের গন্ধ বেরোচ্ছিল রাত্রিরে, বাড়িতে মাংস হয়েছে, ওই জন্যে আর খেতে তাড়াতাড়ি হাই উঠছিল, তাড়াতাড়ি মা বলল খেয়ে নিতে, আমি খেয়ে নিলাম, আমার আর অঙ্ক হয়নি। ম্যাডাম বলছে, ঠিক হয়ে ঠিক আছে ঠিক আছে, কেউই তো ভালো করে অঙ্ক করিসনি, একমাত্র বিট্টু ছাড়া কেউই অঙ্ক করিসনি তোরা।
হলো। তা বলছে, ফেলু বলছে, ম্যাডাম আপনি আমার ওপর সব ভার দিন, আমি তো মনিটর, আমি এদের সব হোমওয়ার্ক দুর্গা পুজোয় আমি সব হোমওয়ার্ক এদের করে রাখতে বলবো, আপনি আমার ওপর ভার দিন, কিন্তু ম্যাডাম এক মাসের হোমওয়ার্ক দিন, দু মাসের দেবেন না। কচি কাঁচার দল আমরা, ঢ্যাঙ্কুরাকুর ঢ্যাঙ্কুরাকুর বাজনা বাজবে দুদিন বাদে, আমরা নাচ গান করব, ঠাকুর দেখব, এত কামনা। তারপরে দুর্গা পুজোর পর আসছে কালী পুজো, তারপর লক্ষ্মী পুজো, ভাই ফোঁটা। ম্যাডাম দু মাসের কাজ দেবেন না, এক মাসের কাজ দিন। বলছে ঠিক আছে। ম্যাডাম বলছেন ঠিক আছে, তাহলে তোদের এক মাসের কাজই দেবো, কিন্তু একটা শর্তে। বলছি কি শর্ত ম্যাডাম? ইতিমধ্যে একজন ঢুকেছেন দোকান মানে ঘরে, ক্লাসরুমের মধ্যে ঢুকেছে, যে নোটিশ টোটিশ সাপ্লাই করে বিষ্ণুদা ঢুকেছে। বলছি ওই দেখ, সবাই মিলে বলছে এ ওর গা গা রাখতেই বলছে ওই দেখ নোটিশ এসছে, পুজোর ছুটির নোটিশ। তখন স্যারও বলছেন হ্যাঁ হ্যাঁ তোদের ভালো খবর দেবো, সুখবর। ম্যাডাম বলছেন, স্যারও একজন এসছেন, বলছে সুখবর দেবো তোদের পুজোর ছুটিরই। তা তখন বলছে ম্যাডাম কতদিন ছুটি থাকবে? ফেলু বলছে, বলছে তোদের এক মাস ছুটি থাকবে, আজকে ছুটি পড়বে আর চতুর্থী, আর তোদের খুলবে ভাইফোঁটার পরের দিন। কিন্তু যে বলেছি যে হোমওয়ার্ক হোমওয়ার্ক একটা শর্তে আমি তোদের হোমওয়ার্ক দু মাসের এক মাস করে দেবো। তা তখন বলছে ফেলু বলছে হ্যাঁ আমি তো মনিটর, বলুন ম্যাডাম কী হোমওয়ার্ক দেবেন? বলছে হোমওয়ার্ক কি শোন, হোমওয়ার্ক তো কম দেবো কী করে, তুই যদি দুর্গা পুজো নিয়ে দুর্গা পুজোর ছুটি নিয়ে একটা রচনা তুই সুন্দর করে বলতে পারিস তবেই মকুব হবে তোদের দু মাসের কাজ এক মাসে। তখন ফেলু বলছে হ্যাঁ ম্যাডাম ম্যাডাম আমি সুন্দর করে বলবো, গড়গড় করে বলবো, এত সুন্দর বলবো আপনি মুগ্ধ হয়ে যাবেন। তখন বলছে ঠিক আছে বল। বলছে দাঁড়ান ম্যাডাম, ম্যাডাম একটু জল খেয়ে নিই তারপর শুরু করছি। এই সবাই মিলে জল দিচ্ছে ওকে, ফেলু জল খা জল খা। এ বলছে এ ফেলু টিফিন এনেছি, টিফিন একটু খাবি, ফেলু টিফিন একটু খাবি। পেঁচি বলছি এ ফেলু আমি কোল্ড ড্রিঙ্কস এনেছি একটু খাবি। তখন ফেলু বলছে দে দে জলটা দে শুধু, পরে কোল্ড ড্রিঙ্কস খাবো, আগে রচনা বলা হয়ে যাক তারপরে। তখন বলছেন ম্যাডাম বলছেন বলো রচনা শুরু করো ফেলু, তাহলে ফেলু রচনা তুমি বললে তবে আমি ছুটিটা তোমাদের ছুটিতে হোমওয়ার্ক কমাবো। ফেলু বলছে আজকে হলো চতুর্থী, দুর্গাপুজোর আর দুদিন তিন দিন বাকি। পঞ্চমী থেকেই জামা প্যান্ট পরা, আমাদের নতুন জামা প্যান্ট পরা শুরু হয়ে যাবে। মণ্ডপে মণ্ডপে আমরা ঠাকুর দেখতে যাব। মহালয় থেকেই আমাদের পাড়ায় গান বাজছে, ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও। আর পাশের পাড়ায় সেখানে আবার ষাট বছর হচ্ছে এবারে, সেখানে ঢ্যাঙ্কুরাকুর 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 বাজনা বাজছে। আর সেখানে এখানে সাঁওতালদের নাচ হবে, উদ্বোধন হবে। আজ সন্ধ্যায় আমি যাব। প্রধান অতিথির প্রধান অতিথির যে যিনি আসছেন তিনি হলেন আর কেউ নয়, তিনি হলেন অভিনেতা অভিনেত্রী। অভিনেতার নামটা আমার এখন মনে নেই, আমি পরে বলে দেবো স্যার আপনাকে ফোন করে। তারপরে কি হবে, চতুর্থীর দিন ছুটি পড়বে, পঞ্চমীর দিন থেকেই সকাল থেকেই আমরা প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়ব। ঠাকুরের বিবরণ এবার দিচ্ছি। মা দুর্গা দশটা হাত, দশ হাতে দশটা অস্ত্র। কি কি অস্ত্র? খাঁড়া, কাটারি, শাবল, বল্লম। স্যার বলছে, ফেলুরে এ কি তুই অস্ত্রর কথা বলছিস মা দুর্গার হাতে? সে তো বলেই যাচ্ছে, থামছে না। ম্যাডাম বলছেন যে তুই কি অস্ত্রের নাম বলছিস, সে তো তুই বলেই যাচ্ছিস। তারপরে মা লক্ষ্মী, মা লক্ষ্মী ধানের ঝাঁপি নিয়ে মা লক্ষ্মী রয়েছেন। মা লক্ষ্মীর সাথে সেই পাশেই রয়েছে গণেশ। গণেশ দাদার পেটটা এত বড়, যখন তৈরি করছিল আমাদের পাড়ায় দেখেছি একখানা জ্বালা পেটের মধ্যে দিয়ে পেটটাকে বড় করা হয়েছিল। এদিকে রয়েছে সুদর্শন কার্তিক, দেখতে সুন্দর, তীর ধনুক মারছে। আর ওপরে আমাদের বিদ্যার দেবী সরস্বতী, উনি প্রসন্ন হয়ে আমাদের আমাদের এই যে পরীক্ষা হবে পুজোর ছুটির পর, ওনাকে প্রণাম করব, খুব ভালোভাবে প্রণাম করব, যাতে উনি পাশ করিয়ে দেন, ম্যাডামের অঙ্কে যেন আশি নম্বর পাইয়ে দেন। ওরে ফেলু, চোখ বুজেই রচনা বলছিস, ফেলু তুই চুপ কর। বলছে না ম্যাডাম, আমার এখন ভোর এসে গেছে, আমার একটা নিজের একটা আগ্রহ এসে গেছে রচনায়, আপনি শুনুন। তারপরে ষষ্ঠী যাবে, ষষ্ঠীর দিন যেটা সবথেকে খারাপ জামা হয়েছে সেইটা পরবো, পেন্টুলটা পরবো।
সপ্তমীর দিন আমি পরবো, তারপরে যে জামাটা কাকিমণি দিয়েছে সেই জামাটা পরবো, তারপরে যে জামাটা বাবা দিয়েছে অষ্টমীর দিন পরবো। অষ্টমীর দিন অঞ্জলি দেবো, অঞ্জলি দিয়ে বলবো যা দেবী সর্বভূতেষু সত্যিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ। বাবা ম্যাডামের গালে হাত, হায় রে তোর রচনা তুই থামা। না ম্যাডাম আমি বলছি শুনুন, আমি ভালো করে রচনা আমি বলে দিচ্ছি যাতে দু মাসের কাজ আপনি এক মাসে দেন। হলো অষ্টমী, নবমীর দিন হোম হলো, আবার নবমীর দিন বাড়িতে পুঁই শাক খেতে হয়, পুঁই শাক আসবে, মাংস আসবে, সেদিন হাত জুবড়ে ভালো করে মাংস ভাত খাবো। তারপর সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে বেরোবো। নবমীর দিন শান্তি রে, খুব কান্না ভাই, মা দুর্গা চলে যাবে বলে। তারপর দশমীর দিন বাজনা বাজাতে বাজাতে ঠাকুরের বিসর্জন হয়ে গেল গঙ্গায়। তারপর শুরু হলো আমাদের প্রণাম করতে যাওয়া। এখন তো যদিও সব আপনার প্রণাম মোবাইলে এস এম এস করে, তা সত্ত্বেও আমি প্রণাম করতে যাব, মাসির বাড়ি এক এক সপ্তাহ থাকবো, তারপর পিসির বাড়ি যাব, তারপর মামার বাড়ি যাব, তারপর স্কুল ছোটার আগে, স্কুল ছুটি যেদিন খুলবে তার আগের দিন আমি বাড়ি আসবো। তার ভাইফোঁটা, ভাইফোঁটার দিনও পড়াশুনো হবে না, ভাইফোঁটার দিন আমার দিদিরা বোনেরা সব ফোঁটা দিতে আসবে, আমি প্লেট ভর্তি মিষ্টি খাবো, আমাকে অনেক উপহার দেবে। তাহলে স্যার আমার রচনাটা শেষ হয়েছে, এবার বলুন দু মাসের কাজ আমি কবে করব এক মাসের মধ্যে? ম্যাডাম বলছেন, ওরে ফেলুরে তুই চুপ কর, আমি প্রেশারের ট্যাবলেট খাইনি, আমার প্রেশার বেড়ে যাচ্ছে ক্রমশ, আমার প্রেশার আরও বেড়ে যাচ্ছে হু হু করে, ওরে তুই চুপ কর, তোদের এক মাসের কাজ এক মাসেই করবি। তখন পেঁচি করে পেঁচি একটু ছুচকাদুনি করে কেঁদে উঠলো, হ্যাঁ করে। তখন ম্যাডাম বলছে, এই পেঁচি কাঁদছিস কেন, ছুটি পড়বে তুই তো হাসবি। তোমরা সবাই ভালো করে ছুটি কাটাবে, ভালো করে থাকবে, ঘুরবে ঠিকই, কিন্তু ঠান্ডা পড়ে যাচ্ছে, ঠান্ডায় সর্দি কাশি জ্বর হয়, তোমরা সাবধানে বেশি রাত পর্যন্ত ঘুরবে না। ম্যাডাম বলছেন, পেঁচি কাঁদছে করে পেঁচি কাঁদছে। বলছে, পেঁচি তুমি কাঁদছো কেন? ম্যাডাম বলছে, বলছে আমার তো মামার বাড়ি যাওয়া হবে না, আমাকে মামার বাড়ি গিয়েই চলে আসতে হবে। বলছে কেন? ম্যাডাম জিজ্ঞেস করছেন কেন? বলছে আমার বাবা পাড়াতেই বিয়ে করেছিল আমার মাকে, তাই আমার মামার বাড়ি যাওয়া হবে না। ম্যাডাম বলছে ওরে পেয়েছি, তুই চুপ কর, তুই চুপ কর, শোনো ঘন্টা পড়ে গেছে, ওই যে আমি যাচ্ছি, আজকে ছুটি, তোমরা সাবধানে থেকো, তোমরা বেশি ঘুরবে বেড়াবে, আনন্দ করবে, হোমওয়ার্কটা করবে, তাহলেই হবে। আজ তাহলে আমি আসি বন্ধুরা, আজ আমিও আসি। ছোটদের নিয়ে একটু মজা করলাম। কেমন আপনাদের কিরম লেগেছে নিশ্চয়ই জানাবেন, তোমাদের কেমন, যারা ছোট তাদের কেমন লেগেছে জানাবে। আজ তাহলে আসি, আজ এখানেই শেষ করলাম।